কথায় আছে না, তেলা ভাতাত মানুষ তেল দেয়। বাস্তব কথা এটা, একদম বাস্তব। যেই কথাটা বানাইছে সে বাস্তব থেকেই বানাইছে। ভাই, ফ্যামিলিতে আপনার সবচেয়ে বেশি টাকা পয়সা, আপনার সন্তানকে সবাই বেশি বেশি আদর করবে। আপনার কোনো টাকা পয়সা নাই, আপনি গরিব, দেখবেন আপনার সন্তানকে কেউ আদর করবে না। আপনার সবচেয়ে বেশি টাকা পয়সা, সব জায়গাতে আমার ভাইকে ডাকা হবে, ভাই আসো তাড়াতাড়ি আসো, তোমার জন্য এটা রান্না করছি, দাওয়াত দেওয়া হবে। আপনার টাকা পয়সা নাই, আপনারা কেউ দাওয়াতও দিবে না, মূল্যায়নও করবে না, সম্মানও করবে না। কারণ ভাববে ওরা দাওয়াত দিয়ে তো লাভ নাই, ও তো দিতে পারবে না। কিন্তু বিশ্বাস করেন, টাকা যদি আপনার থাকে তখন দেখবেন আপনার কি দাম। তাই জীবনে টাকা কামাই করেন, টাকাই মেন। টাকা থাকলে আপনার বউ আসবে যাবে, আপনার সংসার টিকে থাকবে, ভালো থাকবে, আপনার বউর মনও খুশি থাকবে, সব কিছু খুশি থাকবে। টাকা নাই দুনিয়াতে স্বামীর কাছে স্ত্রীও ভাল লাগে না টাকা না থাকলে, বুঝতে পারছেন? আর স্ত্রীরও ভাল লাগে না স্বামীর যদি টাকা না থাকে। তাই দুনিয়াতে টাকার সবচেয়ে বেশি প্রয়োজন।